আপনাদের উত্তর দিতে হইব। এখন আপনি কি মেশিনের কাজ পারেন? আচ্ছা, প্লেন মেশিনে আপনি প্যান্টের কি কি প্রসেস পারেন? Zipper joint. আচ্ছা, প্লেন মেশিনের নিডেলের নাম কি? ডিবি। ডিবি। আচ্ছা গেল। গার্মেন্টসে কয় ধরনের সেলাই হয়? কি কি? One sixteen, one four, clear? আচ্ছা, এখন টি শার্ট, টি শার্টের আগে আমরা শার্টে যাই। এখন আমরা যদি বলে যে শার্টের গার্মেন্টসে, যেমন এই কেসে গেছি বা মোমোতে গেছি অথবা স্নুটেক্সে গেছি, জ্যাকেটের কাজ শার্টের কাজ সেম, একই প্রসেস। এখন যদি যাই ওখানে জিজ্ঞাসা করবো যে তোমরা শার্টের কি কি পারো, আমি আগে বলি তারপর আপনারা বলবেন। কলার মেক বলেন, collar topseam, pocket joint, yoke joint, yoke topseam, level joint, তারপরে ওভারলকে আছে সাইড জয়েন্ট, কি আছে?
Collar make, collar pocket joint, yoke joint, yoke topsin, level joint, side joint,
আরেকবার, collar make, collar topseam, pocket joint, yoke joint, yoke topseam, level joint, ওভারলকে side joint, এটাকে বলে সাইড, কি বলে?
collar make, collar topsin, pocket joint, yoke joint, yoke topsin, level joint, side joint, side joint.
Side joint. আরেকবার, এখন আপনি পারবেন? আপনি বলেন তো শার্টের কি কি কাজ করেন আপনি বলেন তো, আপনি বলেন কোন,
Yoke joint, yoke topsin, yoke joint, yoke topsin, cup pocket joint, আর হইছে collar topsin, collar level joint, side joint.
একটু জোরে কোন। হ্যাঁ, collar topseam, level joint, এত বলতে হবে না, মিনিমাম তিনটা বলবেন। আপনি কোন দি কটা পারেন?
Collar joint, collar make, collar topsin, pocket joint.
Collar make, collar topseam, pocket joint, আর একটা হলো লেভেল ইউক জয়েন্ট। চারটা প্রসেস বললে হয়ে যায়। আপনি বলেন তো।
আচ্ছা ভাই, you জয়েন্টটা কি?
Collar make, collar topsin, yoke joint, pocket joint.
শেষ। আপনি বলেন। Collar make,
Collar make, collar topsin,
pocket joint, yoke joint. আরেকবার বলেন।
Collar make, collar topsin, pocket joint,
Yoke joint. আপনি বলেন।
collar make, collar topsin, yoke joint, pocket topsin, pocket joint.
pocket joint. শেষ শেষ। আপনি বলেন। Collar make.
collar make, collar topsin, pocket joint, you yoke joint.
তাহলে মোটামুটি হইলো, ঠিক আছে। আচ্ছা, এখন যদি আমরা একটা গেঞ্জির গার্মেন্টসে যাই, গেঞ্জির গার্মেন্টসে গেলে যেমন গ্রাফিক্সে, ওখানে গেলে জিগাবে যে কি পারো, পকেট জয়েন্ট বলেন, সবাই বলেন, একটু গলা ছাইরা কথা বলতে হবে।
Pocket joint,
কি পারেন?
pocket joint,
Pocket joint, one four topseam, জোরে করাইছি না?
one four topsin, one four topsin. হ্যাঁ, করাইছি।
পকেট জয়েন্ট করাই নাই? আচ্ছা, লেভেল জয়েন্ট, চার কোনা দিয়ে সেলাই করাইছি না? না করবেন?
না।
আচ্ছা যাই হোক, তারপরে হচ্ছে তিনটা প্রসেস বললেই হয়। আর ওভারলকে সাইড জয়েন, কি জয়েন?
Side
side join. ওভারলকে কি?
side
আর প্লেন মেশিনে pocket join, one four top seam, level top seam অথবা লেভেল জয়েন, ঠিক আছে?
pocket one four
আরো একটা আছে, যেমন আপনার এই যে যেগুলো কলারওয়ালা যে এইগুলা, ওগুলাতে আপনার এই যে কলার টপসিন আছে, ঠিক আছে? আরো একটা আছে কাপ টপসিন, কাপ টপসিন, এই যে এখানে একটা এক্সট্রা একটা রিপের মতো কাপড় লাগানো থাকে না, ওইটাকে বলে কাপ টপসিন।
হ্যাঁ, ওই এটা শিখছি।
কি টপসিন? কাপ জয়েন হবে, ওভারলকে কাপ টপসিন হবে।
ক্লাসের মধ্যে করে পাগল নি।
আচ্ছা, এখন এরই তো গেল প্রসেসের কথা। এখন একটা গার্মেন্টসে গেলে আপনাকে জিজ্ঞেস করবে যে তুমি কোন গার্মেন্টসে চাকরি করছো, জিগাইবো না?
হ্যাঁ।
জিগাইবো। কথার কথা আমরা বলি ঝুমার ফ্যাশন, অথবা এখন আমি যদি এক কেসে যাই, এক কেসে গেলে আমার বলতে হবে আমি মোমো ফ্যাশনে চাকরি করছি।
এ না নিস মুখে নামে বুঝি না আগেরটা তো মোটামুটি।